তো হিন্দু ধর্মের মতে, আর কোরআন তো আমার পক্ষে পড়া সম্ভব হয়নি। যদিও বই আছে কিন্তু কিছু বুঝতে পারি না। তো হিন্দু ধর্ম মতে যে ব্রহ্ম বা বিভিন্ন দেবদেবীর পূজা করা হয়, সেইগুলো সম্পর্কে যদি একটু সত্যের সন্ধান দেন। কারণ এগুলো বহু মানুষ মানে নানানভাবে বিভ্রান্ত আরকি। তো সেই ব্যাপারে।
আচ্ছা, আচ্ছা, হিন্দু ধর্ম সম্পর্কে তো আমার পড়ালেখা কম, হুম? মানে তুলনামূলকভাবে কম। আমি ইসলাম সম্পর্কে যেভাবে মানে আগ্রহের সাথে যেভাবে পড়েছি, হিন্দু ধর্মটা আমার শুরু থেকেই খুবই হাস্যকর একটা ধর্ম
হ্যাঁ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মনে হয়েছে এবং এটা নিয়ে আসলে খুব একটা আলোচনা করা বা মানে সমালোচনা করার মতো যোগ্য ধর্ম বলে মনে হয়নি। পুরনো কালচার, পুরনো মানে ওদের গ্রন্থগুলাও সব পুরনো কথাবার্তা।
হুম,
এগুলা নিয়ে আসলে আলোচনা করার মতো মানে যোগ্যতাই হিন্দু ধর্মের আসলে নাই। মানে আব্রাহামিক ধর্মগুলাকে নিয়ে আলোচনা সমালোচনা সবই করা যায়।
হুম,
কিন্তু হিন্দু ধর্মের তো সেরকমও কিছু নাই। এটা নিয়ে আসলে সমালোচনাটাই বা কি করব? এবং এটার ভিতরে এতগুলা ভাগ, এতগুলা বই, এগুলা পড়ে শেষ করতেও মানে অনেক সময় লেগে যাবে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এবং একটা বই আবার আরেকটা বইকে বাতিল করে। একটা বই এই কথা লেখা, আরেকটা বইয়ে তার উল্টা কথা লেখা।
হ্যাঁ, হুম,
এখন কোনটা যে কি, একেকজন আবার একেক রকম পালন করে। কেউ মানে কোন, কোন অঞ্চলে গণেশ দেবতাটা গুরুত্বপূর্ণ, কোন, কোন অঞ্চলে দেখা যায় শিব গুরুত্বপূর্ণ, কোন, কোন জায়গায় কৃষ্ণ গুরুত্বপূর্ণ, কোন, কোন জায়গায় দুর্গা পূজা করা হয়, কোন, কোন জায়গায় কালী পূজা করা হয়।
হুম, হুম।
একেক জায়গায় একেক নিয়ম, একেক সিস্টেম। এখন এত মানে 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 হযবরল এই ধর্মটা। এই ধর্মটাকে নিয়ে আসলে সমালোচনা করাটা একটু ডিফিকাল্ট।
अच्छा,
আবার এই ধর্মের ভিতরে আবার মানে অনেক কিছুই আছে।
ठीक है।
মানে নাস্তিকদের কথা বলা আছে, আবার সংশয়বাদীদের কথা বলা আছে। নানা বিষয়াদি। এখন এটা নিয়ে আসলে কি সমালোচনা করব বা এটা নিয়ে কি আলোচনা করব সেটাই আমি জানি না। কিন্তু
वाह क्या सीन है, वाह क्या सीन है।